আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের কাছে আমি video নিয়ে আসলাম। শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য কোনো রকম video দিতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। তো আজকে আপনাদের কাছে আমি নিয়ে আসলাম কাঁচা আমের আমসত্ত্ব। তো চলুন চটপট আগে দেখে নিই। ফার্স্ট আমরা এখানে 5 পিস কাঁচা আম নিয়ে নিলাম। এরপর এর খোসাটা বাদ দিয়ে এটা আমরা ছিলে নিলাম। এবারে এটা patla patla করে কেটে নিলাম, লাস্টের আটিটা আমরা বাদ দিয়ে দিলাম। এরপর আমরা আমটা সিদ্ধ করে নেব। সেজন্য একটা পাত্র নিয়ে আমরা গ্যাসে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। দিয়ে এই জলটা দিয়ে আমরা আমটা সিদ্ধ করে নেব। আমটা অল্প একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব চিনি। এখানে আমরা ছোট্ট বাটির 2 বাটি পরিমাণ চিনি ব্যবহার করলাম। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সে তেমন পরিমাণ মতো চিনি ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে এটা সুন্দরভাবে নাড়িয়ে নেব। এরপর আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে এটা হাতার সাহায্যে এইভাবে আমরা ঘেঁটে নেব, নাহলে এটা গোটা গোটা থাকবে, খাওয়ার সময় গালে পড়বে, অতটাও ভালো লাগবে না খেতে। তো এটা আমরা খুব সুন্দরভাবেই ঘেঁটে নিলাম। এরপর ছাঁকনিতে দিয়ে এটা আমরা ছেঁকে নেব। ছাঁকনিতে দেওয়ার পর এটাও হাতার সাহায্যে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বা চেপে চেপে এর রসটা আমরা বার করে নেব। তো আমরা এইভাবে এর রসটা বার করে নিলাম। উপরে একটা ছিবড়ে ছিবড়ে ভাব চলে এসেছে। তো কত সুন্দরভাবে এটা আমরা রেডি করে নিলাম। এরপর এটা আবার একটা পাত্রে নিয়ে অল্প একটু জাল দিয়ে নেব। একটু ফুটে উঠলে এর মধ্যে আমরা দিয়ে দিলাম হাতে কোটা গুঁড়ো লঙ্কা।
একটু জাল দিয়ে নেওয়ার পর একটা প্লেটে আমরা সাদা তেল নিয়ে প্লেটটা ব্রাশ করে নিলাম। এটা ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়ার পর এরপর আমটা আমরা এর মধ্যে ঢেলে নিলাম। এরপর পুরো প্লেটটা এটা সুন্দরভাবে খেলিয়ে দেব, নইলে এটা মোটা হয়ে থাকবে, ভিতরে কাঁচা কাঁচা থাকবে, অতটাও ভালো লাগবে না। তো এটা পাতলাভাবে দিয়ে আমরা এটা রোদ্দুরে দিয়ে দেবো। আমসত্ত্ব যত পাতলা হবে খেতে তত সুন্দর লাগবে। আর এই কাঁচা আমের আমসত্ত্ব একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। অনেকে দোকানে আমসত্ত্ব খেতে চায় না, আপনারা বাড়িতে এইভাবে একবার রেডি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এটা আবার রোদ্দুরে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।